আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথাই বলবো যে ফ্যানটা আমি দেখাচ্ছি G F C A C D C ceiling fan, ভালো করে স্মরণ রাখবেন, অন্যথা আমাকে একই কথা বারবার বলে মেসেজ করবেন না প্লিজ, যে এই ফ্যানের সঙ্গে কোনো Battery থাকে না, ঠিক আছে? এবং এই ফ্যানের সঙ্গে যে সার্কিট, সেটার সঙ্গে Battery কানেক্ট করলেও ব্যাটারিটা কিন্তু ফ্যানের সার্কিট থেকে কোনো রকম কোনো চার্জ হয় না। ফ্যানের সঙ্গে যে Battery দিয়ে কানেক্ট করবেন বারো ভোল্টের Battery, সেটা অন্য একটা চার্জার অথবা সোলার থেকে চার্জ করতে হবে। এবং ফ্যানটা হচ্ছে এসিডিসি কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক Battery থেকে কানেক্ট চার্জ নেওয়া শুরু করবে, Battery থেকে ঘুরবে এবং কারেন্ট আসলে আবার কারেন্ট থেকে চলা শুরু হবে, ঠিক আছে? আচ্ছা, পাশাপাশি হচ্ছে এই ফ্যানটা যদি আপনি শুধুমাত্র ডিসিতে চালাতে চান তো চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি তখন কারেন্টের সুইচটা বন্ধ রাখবেন, রেখে ডিসি থেকে চালাবেন, Battery থেকে চালাবেন। আচ্ছা, দীর্ঘদিন আমাদের কাছে এই ফ্যানটা ছিল না, তো এখন অ্যাভেলেবেল রয়েছে, কোয়ান্টিটি খুবই কম। আপনাদের যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে দ্রুত মেসেজ দিন, অন্যথায় শেষ হয়ে গেলে আবার কিন্তু পাবেন না। অনেকেই আগে প্রি অর্ডার করেছিলেন, তাদেরটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর হচ্ছে মাঝে আমাদের কাছে ফ্যান না থাকার কারণে অনেকেই পাঠাতে পারেনি, টাকা তাদেরকে রিটার্ন করে দিয়েছিলাম। আবার দ্বিতীয়বার যারা এখন অর্ডার করছে, প্রি অর্ডারের জন্য কেউ কেউ বুকিং দিয়ে রেখেছিলেন যে ভাই টাকা রেখে দিন, মাল আসলে পাঠিয়ে দেবেন, তাদেরকে পাঠানো হচ্ছে। তো যাই হোক, আপনাদের যাদের প্রয়োজন দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে। আর ফ্যানের প্রাইস আগের থেকে একটু বেড়েছে, বেশি বাড়েনি, একটু বেড়েছে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, জানতে পারবেন।